আসসালামু আলাইকুম দর্শক, আমাদের মোতালেব হোসেন ডেড বডি এখন আপনাদেরকে খালি গলা একটা গান শুনাইবে, তো সবাই শোনেন।
আমি যতটুকু কম আমি অতটুকু কম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। দুঃখ করি বেচা কেনা, দুঃখই আমার লেনা দেনা, দুঃখের পিঠাই আমার বাসদ ঘর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। দুঃখ করি বেচা কেনা, দুঃখই আমার লেনা দেনা, দুঃখের পিঠে আমার বাসদ ঘর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। হতাহারে জীবন আমার হইয়া গেছে না যে হার, হতে গেলে কোনো কিছু লাগে যেন গোলমাল।
ওহো
হতাহার জীবন আমার হইয়া গেছে না যে হার, ধরতে গেলে কোনো কিছু লাগে যেন গোলমাল। নির্হারা পাখি যেমন আমার দশা হইছে তেমন, জীবন ঘটি করে নরবার এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর।
ওহো। তো দর্শক, গানটা কেমন লাগছে? আশা করি আপনাদের সবার ভালো লাগছে। ও ছোট মানুষ চেষ্টা করছে যতটুকু সম্ভব, আশা করি আপনাদের ভালোই লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে আরো গান গাওয়ার ই করবেন, উৎসাহিত করবেন। তো মোতালেব, তুমি কি গান কোথাও থেকে শিখছো নাকি শুনে শুনে একটু মানে বলছো?
শূন্য শূন্য কইস।
শুনে শুনে। কখনো গান শেখো নাই? তো গান তো কখনো শেখো না, শিখছো?
ঠিকই।
কমে শিখছো? মানে মোবাইলে শুনে তারপর শিখছো, এমনি তো কেউ শিখে নাই। তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বললে দাও।
আসসালামু আলাইকুম দর্শক, গানটা যদি ভালো লাগে থাকে একটা লাইক আর একটা কমেন্ট করে দিন।
তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের বেশি বেশি, তাহলে আপনাদেরকে আরো বেশি বেশি গান আমরা শোনাবো। আচ্ছা, শেষমেশ একটা গান দিয়ে শেষ করে দিতেছি, ঠিক আছে? হ্যাঁ, যে কোনো এক কলি গান গাইয়ে শেষ করে দাও।
এক কলি।
হ্যাঁ,
হ্যাঁ খারাও আমি কই দিয়েছি।
এক কলি গান গাইয়ে দর্শকদের কাছ থেকে আমরা বিদায় নেবো, গানে গানে বিদায় নিতেছি।
এক কলি।
হ্যাঁ।
ভাঙ্গে দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দি না, এটা গাম না আমি।
এক কলি গাই শেষ করে দাও, বিদায় করে দাও।
আচ্ছা।
ঠিক আছে, দাও, গাও।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। চোখের ভালোবাসা দিয়া অন্তর বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো।